Mohun Bagan এর ডুরান্ডের খেলা দেখার পর আমরা দেখেছি Mohun Bagan ব্যাডলি নিডেড একটা ভালো মানের ইন্ডিয়ান ডিফেন্ডার, যার জন্য বারবার টিম কম্বিনেশন ব্যাহত হচ্ছে। আনোয়ার চলে গেছে, আনোয়ারের কি হবে, Mohun Bagan কতটা ক্ষতিপূরণ পাবে সেটা পরের ব্যাপার, কিন্তু একটা কথা, ডুরান্ডের নকআউট স্টেজে আনোয়ারকে প্রত্যেক মুহূর্তে Mohun Bagan টিম মিস করেছে, এটা বললে হবে না। বিশাল কাইথ যতই ভালো খেলেও গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস যে দুর্দান্ত পারফরমেন্সের মাঝে এটা কিন্তু চাপা দেওয়ার মতো নয়। আনোয়ারের বিকল্প কে? Mohun Bagan টিম ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ারের বিকল্প হিসেবে প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু সুচারুভাবে ফেলছে। এখানে হায়দ্রাবাদ এফসির অ্যালেক্স সাজি সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু অ্যালেক্স সাজির সমস্যা হচ্ছে এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির মালিক কে সেটা নিয়ে চলছে বিতর্ক। পুরনো মালিক ব্যাকআউট করেছে, নতুন মালিককে এফএসডিএল এবং ISL কর্তৃপক্ষ আনার চেষ্টা করেছে। তারা বলেছে হায়দ্রাবাদ এফসি কিন্তু খেলবে, হয়তো ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই খেলবে। এক্ষেত্রে অ্যালেক্স অ্যালেক্স সাজি খুব একটা সুখে নেই, তিনি Mohun Bagan এর মতো বড় মঞ্চে খেলতে চাইছেন, কিন্তু তাকে রিলিজ আনতে হবে, তাদের পেমেন্ট নিয়ে ঝামেলা আছে, আড়াই মাসের পেমেন্ট তিনি পাননি। এই ব্যাপারে অ্যালেক্স সাজি রিলিজ চাইতেই পারেন এবং পেতেও পারেন। কি হবে সেটা কিন্তু আগামী কয়েকদিন আমাদের ওয়েট করতে হবে। কিন্তু অ্যালেক্স সাজির সঙ্গে তার এজেন্টের সঙ্গে Mohun Bagan team management, Mohun Bagan S D team management কিন্তু যোগাযোগ রেখে চলেছে। তারাই কিন্তু প্রথম চয়েস। এছাড়া তারা ডেভেলপমেন্টাল টিম, এবং সেখানে যদি একটু ভালো খেলেন, মোক্তার বলে যে ছেলেটি আছে ভবানীপুরে, যে স্টপার আছেন, দারুণ খেলছে কলকাতা লিগে, তার কথাও কিন্তু Mohun Bagan ভেবে রেখেছে। তাকেও কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে তারা তুলে আনতে চাইছে। এই যে Mohun Bagan এর ভারতীয় স্টপারের যে আনোয়ারের বিকল্প নিয়ে যা পরিকল্পনা, এটাই হচ্ছে সেটা।